আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আজকে নিয়ে এসেছি খুবই অন্যরকম একটা শাক। যারা লাল শাক খেতে পছন্দ করেন তারা আশা করি এই ভাজিটা করলেও খুবই পছন্দ করবেন। একটু নতুন নতুন জিনিস নতুনভাবে ট্রাই করা, সেই আর কি, আপনারাও ট্রাই করতে পারেন। আমরা তো শুধু সালাদ হিসাবেই খাই, তো এভাবে যদি ভাতের সাথে লাল শাক মনে করে খাই, অসুবিধার কি? তো এই তো সেই রহস্য। আমি এখানে বিটরুট নিয়েছি, লাগবে পেঁয়াজ, রসুন। তো এখন এই বিটরুটগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। এটা অবশ্য আমার ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া রেসিপি। একদিন গল্প করতেছিলাম বসে বসে যে আমার ফ্যামিলির তো সবাই লাল শাক খুবই পছন্দ, কিন্তু এখানে তো পাওয়া যায় না। আমরা পাই অনেক সময় প্যাকেটের, কিন্তু প্যাকেটেরগুলো তো আর সবসময় পাওয়া যায় না, সেই মজাও থাকে না। তো উনি আবার কথায় কথায় বলতেছিল, কেননা আপনি যেহেতু সবাই পছন্দ করেন আপনারা, তো এটা ট্রাই করে দেখতে পারেন। বিটরুটটা যখন আমি ভাজি করি, আমারও ছেলে মেয়েরা খুব পছন্দ করে খায়। তো ভাবলাম উনি যেহেতু করে, তো আমিও করে দেখি না কেন। যেই ভাবা সেই কাজ। সেই যে বিটরুটগুলোকে ছুলে নিয়েছি, এখন আমি ধুয়ে নিলাম বেশ ভালো মতো। এগুলাকে এখন এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এই যে বড় পাটটা, সেই দিক দিয়ে আমি এটা সিঙ্কের ভিতরে নিয়েছি এই কারণে, যখন আপনি উপরে যদি এটাকে গ্রেট করা হয় তাহলে কিন্তু একদম কালারফুল হয়ে যাবে চারদিক, সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করা। তো এখানে সব কিছু রেডি, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, বিটরুটগুলা। অনেকটা প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 5-6টা শুকনা মরিচ। বিটরুটের টেস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, এটাতে মরিচের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই লাগে। তো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। এর সাথে এখন আমি 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা যখন নেড়েচেড়ে একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এর সাথে আমি পেঁয়াজ অ্যাড করে দিব। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলোকে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। নর্মালি শাক যেভাবে রান্না করি আর কি আমরা, ঠিক সেই একইভাবে। তো এই যে চেঞ্জ হয়ে এসেছে সব কিছু কালার, দিয়ে দিলাম বিটরুটগুলা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলা একসাথে মিক্স করে দিব বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে। এটার সাথে কিন্তু কোনো পানি বা কোনো কিছুই দিতে হবে না, একদম লাল শাকের মতোই যখন এটাকে নেড়ে চেড়ে এইভাবে মিক্স করে দিব। সাথে আমি শুকনা মরিচগুলোকে কিন্তু ভেঙে দিয়ে দিচ্ছি। সব কিছু যখন মিক্স করে একদম ঢেকে দিব, তখন এটা এমনিতেই মিডিয়াম টু লো হিটে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে।
এটার সাথে পানি দেওয়ার বা কোনো কিছু করারই দরকার নাই, তবে হাই হিটে রান্না করা যাবে না। হাই হিটে রান্না করলে এটা নিচে দিয়ে পড়ে যাবে। তো এই যে অনেকক্ষণ এটাকে মিডিয়াম টু লো হিটে আমি বসিয়ে রেখেছিলাম। তো লাল শাকটা যেভাবে আমরা এইভাবে একটু চেপে চেপে মিক্স করে দিই, ঠিক সেই একইভাবে স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে চেপে চেপে শাকটাকে মিক্স করে দিচ্ছি। শাকটা কিন্তু একদমই শেষের দিকে। মরিচের পরিমাণটা একটু বেশি দিলে একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল টেস্ট। আর ভাত যখন খাবেন একদম পুরো লাল শাকের মতো লাল টকটকা হয়ে যাবে ভাত। তৈরি হয়ে গেল আমার অন্যরকম স্বাদের লাল শাক ভাজি বা বিটরুট ভাজি। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।